থেকে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ আইতেছে, বন্যা, খরা, এগুলাতে আসলে মানুষের যে অপূরণীয় ক্ষতি হয়, এটা পূরণ করার মতো না। বাংলাদেশে অনেকগুলা সরকারি সংস্থার পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা, আজকে যে আপনারা এখানে যে পরিমাণ, হয়তো একটা পরিবারের লাগিয়া যথেষ্ট না, তবুও একটা, এটা হচ্ছে টিম পজিটিভ বাংলাদেশ, এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হচ্ছে গোলাম রব্বানী, আর একজন হচ্ছে পরিচালক হচ্ছে সৈয়দ রায়হান। তারা সুনামগঞ্জ যে বন্যা হয়েছে, সিলেট সুনামগঞ্জ, এই বন্যার্তদের জন্য এই প্যাকেটগুলা, সিলেট সুনামগঞ্জ তো অনেক বেশি মানুষ এফেক্টেড। আমরা তো আল্লাহর রহমতে শুক্রিয়া এখনো ভালা আছি। মানুষের ঘর দরজা ছাইরা আশ্রয় কেন্দ্রের মধ্যে মানুষ বসবাস করছে। তো তারা ওইখানে এগুলো নিয়ে যাওয়ার কথা আছে, কিন্তু যখন ওই আমারে নিয়াজ ভাই এবং আরেকজন আছেন শায়েস্তাগঞ্জের শাহেদ ভাই কইলা যে মররার কিতা অবস্থা, আমি কইছি যে মররার অবস্থা খারাপ, মানুষ খুব কষ্ট করিয়া দিন যাপন করতেছে, মানুষ হাটে বাজারে যাইতে পারতেছে না। তো তারা এই কথা শুনিয়া ওই সুনামগঞ্জ যেন এগুলা নিয়ে যেতে আসলা, তারা কয়েকটা প্যাকেট আমরারে দিয়েছেন যে তুমি যতটুকু পারো, যতজন সবারই সম্ভব না, যতটুকু পারো তুমি এটা তাদের নিয়ে এই টিম পজিটিভের উদ্যোগে যে এগুলো আমরা দিছি, এগুলা একটু তাদেরকে জানাই দিও। আর টিম পজিটিভের যারা আছে তাদের জন্য বলবা যে দোয়া করতা, তাদের যারাই আছে তারা যেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আরো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থাকতে পারে, মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে। তো তাদের জন্য দোয়া করতেন। আর এই মুহূর্তে টিম পজিটিভের যার মাধ্যমে আজকের এই আয়োজন, যারে নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত, আমাদের এই জগৎপুরের শায়েস্তাগঞ্জ ইউনিয়নের সন্তান জগৎপুরের নিয়াজ মাহমুদ ভাই, নিয়াজ ভাইরে কইমু যে টিম পজিটিভ সম্পর্কে এবং যারা উপস্থিত তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ জামাল ভাই। আমরা আসলে বেশি কিছু কওয়ার নাই, বেশি কিছু কইতাম না। আমার বাড়ি ইউনিয়নে জগৎপুর গ্রাম, আমার নাম হলো নিয়াজ। এখন আমরা যে আসছি, এখানে একজন আছে সৈয়দ রেহান নামে, উনি হলো টিম পজিটিভের পরিচালক প্রশাসন। ওনার উদ্যোগে আজকে মূলত এই আয়োজন। আমরা এক সপ্তাহ যাবৎ সুনামগঞ্জ, সিলেট, বড়লেখা বিভিন্ন জায়গায় খাদ্য সামগ্রী বিতরণ করছি। সৈয়দ রেহানের উদ্যোগে এবং টিম পজিটিভ বাংলাদেশের চেয়ারম্যান গোলাম রাব্বানী ভাইয়ের সহযোগিতায়, পরামর্শে আজকের এই আয়োজন। তবে আজকের এই আয়োজনের পিছনে যারা কাজ করে, পিছন থেকে যারা কাজ করছে, তারা হলো প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীরা সহযোগিতা করছে, আর্থিক সহযোগিতা। তাদের আর্থিক সহযোগিতায় আজকে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে আসা। আর বিশেষ করে জামাল বা শাহেদ, তাদেরকে ধন্যবাদ কৃতার্থ যে তারা মুখ খুললে কইছে আপনাদের লেগে। হয়তো আরো আগে যদি হইতো, ওইখানে না গিয়ে এখানে আসতো, যেহেতু আগে আমরা নিজের এলাকা, সিলেট যেমন এলাকা, এটা আমাদের এলাকা, এটা তো আমাদের আগের, তাহলে আমরা আরো আগে আসতে পারতাম, আরো বেশি করে নিয়ে আসতে পারতাম। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমার মররা সম্পর্কে এতটা আমার ধারণা ছিল না, এখন আইসা ওই যে টমটম নিয়ে আইছি তো দেখছি কি অবস্থা, পানির কি অবস্থা। হয়তো আরো আগে জানলে বেশি আমরা একটা ট্রাক নিয়ে আইতে পারতাম, একটা গাড়ি নিয়ে আইতে পারতাম। যাক, অবশেষে মোশাররফ সাহেব ছোট ভাই, জামাল সে ছোট ভাই, তার মাধ্যমে আসা, তাদেরকেও ধন্যবাদ। আর বিশেষ করে এই যে একটা সংগঠন, এই মাতৃছায়া আদর্শ যুব সংঘ, যুব সংঘের যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো কাজের সাথে আছেন, ভালো কাজের সাথে থাকার জন্য আপনার ধন্যবাদ। আর আমরা আসলে মূলত যা করি আল্লাহর সন্তুষ্টির আশায়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে প্রবাসীদের জন্য দোয়া করবেন। সৈয়দ রায়হান যিনি পরিচালক প্রশাসন টিম পজিটিভের, উনি আইনি সহায়তা দেয় মানুষকে। আর চেয়ারম্যান যিনি আছেন গোলাম রাব্বানী ভাই, ওনার জন্য দোয়া করবেন। এখানে উপস্থিত আছে রনি, সে হইল উপপরিচালক হবিগঞ্জ জেলার টিম পজিটিভের। রনি দুইটা কথা তার সাথে, তারপর আমরা বিতরণ হলো, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত আছেন, আশা করি সবাই ভালো আছেন। কেমন ভালো তো আমরা দেখলাম, এই দুর্যোগের মধ্যে ভালো থাকার কি নাই, তারপর আলহামদুলিল্লাহ বলতে হয় যে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে যেভাবে রাখছেন ভালো রাখছেন। আজকে আমরা এখানে যারা আসছি, টিম পজিটিভের পরিচালক আমার স্যার সৈয়দ রায়হান, এখানে ওনার কথা শোনার পরে আপনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, উনি এই ত্রাণগুলা দিয়ে গেছেন। এখানে টিম পজিটিভ বাংলাদেশ সবসময় মানুষের পাশে থাকে, মানুষের আইনি সহায়তা দেয়, যারা নির্যাতিত নিপীড়িত তাদের মাঝে সবসময় আইনি সহায়তা দিয়ে থাকে। আপনারা সবাই টিম পজিটিভ বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং গোলাম রাব্বানী স্যার আমাদের চেয়ারম্যান, ওনার জন্য দোয়া করবেন। আর আজকের যে ত্রাণগুলা সম্পূর্ণ প্রবাসীদের অনুদানে এবং সার্বিক সহায়তা করেছে জগৎপুরের একটি সংগঠন আছে, সামাজিক সংগঠন প্রভাত ফেরি। আজকে এখানে আমরা যারা আসছি পশ্চিম মড়রা শায়েস্তাগঞ্জে মাতৃছায়া যুব সংঘ, তারা আমাদের কাছে এই বিষয় নিয়ে উপস্থাপন করছে, এর জন্য আমরা এখানে আসছি। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন যাতে বাংলাদেশ অদূর ভবিষ্যৎ সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে। আর আপনাদের যে কোনো প্রবলেম যদি আইনি সহায়তার প্রয়োজন হয়, আমাদেরকে স্মরণ করবেন। টিম পজিটিভ বাংলাদেশ সব সময় আপনাদের পাশে আছে, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। টিম পজিটিভ বাংলাদেশকে আমাদের পশ্চিম মড়রা মাতৃছায়া আদর্শ যুব সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে এই ক্রিটিক্যাল মোমেন্টে আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আসলে ভাই বলছেন যে আমাদের পরিস্থিতি উনি বুঝতে পারছেন, যদি আগে বুঝতেন তাহলে আগে অনেক আগে দিতে পারতেন। যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন যে পরিস্থিতি আছে, অতীতে আরো খারাপ অবস্থায় ছিল, প্রায় রাস্তার মধ্যে প্রায় হাঁটু পর্যন্ত পানি ছিল। যাই হোক, আমরা যদি স্মরণ করতাম তাহলে ভাইয়েরা আগে আসতে পারতেন। তো ভাইকে আবারও সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর আমি একটু মানে বিশেষ করে আপনাদের কাছে লজ্জিত এবং সনিত এবং ক্ষমা প্রার্থী যে বৃষ্টির মধ্যে আপনাদেরকে বসাইছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আর একটা বিষয় হলো সৈয়দ রায়হান যে উনি ব্যস্ত মানুষ, তো আমাদেরকে দিয়ে উনি কাজ আছে অন্য জায়গায়, উনি চলে গেছেন। ঠিক আছে, আর
লাগাই।
বড় বড় পাতাটা কই রে?
সঞ্জীব, হাতে তুলে দাও।
টাইমে পাইলি।
সবচেয়ে ভালো হতো তুমি যদি নাম ধরে ডাকতে।
নাম ধরে। তাজন, তাজন একটা। জরফু ভাই। জরফু ভাই, দাঁড়াও, নিকে যা, জরফু ভাই, নিকে যা। এদিকে তাও। স্টিল ছবি হয়।
তোমার কেউ নাই?
আমি নিমুনি আর থেকে।
দাঁড়াও।
আমি চাচাও, আমি চাচা, আমি চাচা চলো। আমরা এখানে ছবি বানাবো।
চাও, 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 চাও।
যাও।
এদিকে চাও, এদিকে চাও।
যাও, যাও। যাও।
এখন ছবি না, এখন ভিডিও বানাও।
ভিডিও বানাইছে তুই কি?
ভিডিও বানাইছো?
এই, ছোট ভাই, একটা ভিডিও বানাও।
ভিডিও বানাইছে। আর এটা ভিডিও আমি হইতাছে। দাঁড়ান, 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 দাঁড়ান।
ভিডিওর মধ্যে কিন্তু ছবি তোলা যায়।
স্যার, একটা মোবাইল নেস না।
এত ভিডিও করতেছে, এত সুন্দর ভিডিও করতেছে না।
লাইভ হইতেছে।
ও স্যার, স্যার, স্যার।
আচ্ছা, না, তুমি ভিডিও করে ছবি তুলবো।
চলো, ছবি তোলা, ভিডিও করো।
এটা ছবিটা মূলত আমরা স্বচ্ছতার লাগি, আর কিছু না। দেন। আরো দেন। দেখেন, আজকের যে ছবি বা ভিডিও, এটা হইলো স্বচ্ছতার লাগি। আরেকটা বিষয় হইলো আমাদের উদ্যোগ দেখে আরো যাতে মানুষ আগাই আসে আমাদের সহযোগিতার লাগি, এটাই, আর কিছু না।
যাতে যারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যাতে মানুষ দাঁড়ায়, ঠিক আছে?
সামনে যা, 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 ছবিটা সুন্দর হবে।
দাও, দাও, দাও। নাম কি?
আর কে কে আছে? আসেন, আসেন।
দেখছি। ওকে।
আর কেটা আছে নাই? শেষ নেই? বাকি যারা
যারা যারা নাম চলে এটা মেইন করবো।
ধন্যবাদ। বাকিটা তুমি ম্যানেজ করিয়া
আমি
যারা যারা আছে তাদের সাথে দিয়ে দিলাম।
উজ্জ্বল,
এই, তোমার এটা ফাইল কই?
না।
শেষ দিন, কেন শেষ দিন? ফিনিশ নেই।